পাখিটা কি দেখে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, একটু বুঝতে পারছি, একটু সিক ফিল করছি। তো যাই হোক, আজকে আপনাদের জন্য নতুন আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। খুব সিম্পল বাট খেতে অসম্ভব মজা। এই যে বেগুন, দেখতে খুব সিম্পল বাট অসাধারণ একটা recipe আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি সবকিছু একটু রেডি করে নিই। আমি বেগুনের ভেতরের জিনিসটাকে একটু রাউন্ড করে কেটে নিচ্ছি। আমি সবগুলোই এভাবে রিং রিং করে কেটে নিয়েছি। এখন আমি যে কাজটা করব, এগুলো কিন্তু ফেলানো যাবে না, এগুলো কিন্তু আমি ব্যবহার করব। বেগুনের এই টুকরাগুলোকে আমি এখন চপ করে নিব, ছোট ছোট চপ।
ও, পেঁয়াজগুলো একদম দেশি পেঁয়াজের মতো চোখে ধরে। এখন আমি এই যে বেগুনগুলো যে আমি রিং রিং করে রেখেছি, এটাতে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে জিনিসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব বেশ কিছু সময়। প্রত্যেকটা বেগুন আমি খুব ভালো করে হলুদ, লবণ এবং মরিচ মেখে নিচ্ছি। ছেলে অফিস থেকে এসে খাবে। আমি তো আগেই বলেছি আমাদের বাসায় আপনাদের পেটু এবং আমার ছেলে বেগুনটা খুব পছন্দ করে। ওদের জন্য যেহেতু আজকে তেমন কিছু রান্না করছি না, একটু মুরগি একটু কষা করছি আর একটু বেগুনের একটু ডিফারেন্ট করে একটু বেগুনটাকে ভেজে দিচ্ছি। তো ঠিক আছে, আমি জিনিসটাকে সুন্দর করে ম্যারিনেট করে জাস্ট 10-15 মিনিট আমি একটু রেখে দিব। আমি ফিরছি খুব শর্ট টাইমে, আপনারা আমার সাথেই থাকুন। হ্যাঁ, আমার এটা প্রায় 10-15 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম বেগুনগুলোকে। তো এখন আমি আর এদিকে আমার ইলেকট্রিক ফ্রাই প্যানটা আমি অলরেডি ফ্রাই প্যানটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিব এই যে আমি কুচি করা যে বেগুনের ভেতরের অংশগুলো রেখেছিলাম সেই জিনিসটা দিব। একটু সামান্য একটু গাজর আমি গ্রেট করে রেখেছিলাম সেটা একটু দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং কিছু ধনে পাতা কুচি। এখন এতে দিয়ে দিব একটু লবণ।
এখন আমি এতে দিয়ে দিব একটা ডিম। খুব ভালো করে জিনিসটাকে মিক্সড করে নিতে হবে ডিম দিয়ে। হ্যাঁ, আমার জিনিসটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। দেখে নেই তেলটা কি অবস্থা। হ্যাঁ, আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি বেগুন দিয়ে দিব এবং ভেতরে মাঝখানে যে ফাঁকা অংশটা সেটার মধ্যে আমি পুরটা দিয়ে দিব। এভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন একটু জালটা বাড়িয়ে দিই। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই জিনিসটা আপনারা ইচ্ছা করলে ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সঙ্গে খেতে পারবেন, এনজয় করবেন। ইচ্ছা করলে এটার সঙ্গে আপনারা একটু মাংসের, চিকেনের একটু কিমা বা একটু শ্রিম্প, একটু কুচি কুচি করে একটু শ্রিম্প, এগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। বাবা, কি আমার সোনা পাখিটা কি দেখে দেখে? জি মামা, মামা তোমার শরীর ভালো না? নো, বাইরে যাওয়া যাবে না। জি মামা, মামা, মামা তোমার শরীর ভালো না মামা।
বাবা আসছি আমার বেবি, একটু একটু বাবা, এই যে। হ্যাঁ, আমার সুন্দর বেগুন ভাজাটা হয়ে গেছে। একটু ডিফারেন্ট ভাবে একটু বেগুন ভাজাটা হয়ে গেছে। সবসময় একঘেয়েমি বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে না, মাঝে মাঝে এইভাবে একটু ডিফারেন্ট ভাবে যদি করে পরিবারের লোকজনকে দেন, সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আমি বললাম, আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো জিনিসটা অসম্ভব খেতে ভালো, খুব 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 ভালো খেতে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি লেন্দি করব না। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। বাই।